হুমকিতে ভয় পেয়ে কিংবা অনীহার ফলে অনেকেই থানায় জিডি বা সাধারণ ডায়েরি করা থেকে বিরত থাকছেন। তবে বিশ্লেষকরা বলছেন, জিডি করা থাকলে নথিভুক্ত ঘটনা ভবিষ্যতে বাস্তব রূপ নিলে ওই জিডির উপর ভিত্তি করে মামলা দায়ের করা সম্ভব। সহকর্মী এস এম মামুনের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন ফারুক শিমুল।
অনেক ঘটনাই ঘটছে এবং ঘটবে, তবে সব ঘটনার জন্য থানায় এজাহার দায়ের করা যায় না বা এজাহার হয় না। এমন কিছু অভিযোগ বা ঘটনা যা সাধারণ আকারে ডায়েরিভুক্ত করা হয়ে থাকে, যাকে সংক্ষেপে বলা হয় জিডি। কেউ ভয় দেখালে বা হুমকি দিলে নিরাপত্তার অভাব বোধ করার পরেও অনেকেই জিডি করেন না। অথচ অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেলে এই জিডি হতে পারত ভুক্তভোগীর অন্যতম আইনি সহায়ক নিয়ামক। একজন পুলিশ সদস্য কোথাও অ্যাসাইনমেন্টে বা অ্যাপয়েন্টমেন্টে যায়, তখনও তাকে এই সাধারণ ডায়েরি বা জিডি করে যেতে হয়, জানিয়ে এর গুরুত্ব তুলে ধরলেন এই আইনজীবী।
একজন পুলিশ অফিসার যখন ডিউটিতে যায়, তাকে নতুন কোনো জায়গায় অ্যাপয়েন্ট করা হয়, তখনও তাকে একটা সাধারণ ডায়েরি করে পরবর্তীতে সেই ঘটনাস্থলে যেতে হয়। আপনার একটা মোবাইল হারিয়ে গেছে, আপনার আপনজন হারিয়ে গেছে, আপনাকে কেউ হুমকি দিয়েছে, এসব ক্ষেত্রে একটি জিডি একেবারে পিলার হিসেবে কাজ করে।
এমনকি কেউ হুমকি দেওয়ার পর জিডি করে রাখলে পরে যদি হামলা বা আক্রমণের শিকার হওয়ার তথ্য থানায় অবগত করা হয়, তাহলে এই জিডির উপর ভিত্তি করেই মামলা দায়ের করা যেতে পারে।
ভবিষ্যতে যদি আপনাকে যেই কারণে বা যদি কোনো কেউ হুমকি দিয়ে থাকে, সেই হুমকির বিষয়টা আপনি জিডি করে জানাইলেন, পরবর্তীতে আপনার উপর কোনো আক্রমণ হয়েছে এমন কোনো তথ্য যখন আপনি থানাকে সরবরাহ করবেন, এই জিডির উপর ভিত্তি করে তারা ইচ্ছে করলে মামলা নিতে পারে।
এর বাইরেও কোনো প্রয়োজনীয় কাগজপত্র যেমন পরিচয়পত্র, পাসপোর্ট, চেক বই, লাইসেন্স, শিক্ষা সংক্রান্ত সনদ, দলিল, ব্যাংক চেক কিংবা ডেবিট ক্রেডিট কার্ড ইত্যাদি হারিয়ে গেলে জিডি করা যায়। এছাড়াও হারানো জিনিস খুঁজে পেতেও আপনার জিডি সহায়ক হয়ে ওঠে পুলিশের জন্য। সাধারণত থানার ডিউটি অফিসার জিডি নথিভুক্ত করে থাকেন। একটি ডায়েরিতে তিনি জিডির নম্বরসহ বিভিন্ন তথ্য লিপিবদ্ধ করেন। Faruk Shimul, Ananda T V, news desk.